ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে দৃঢ় অবস্থান নিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এর আগেই সৌদির নেতৃত্বে উপসাগরীয় দেশগুলো স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা যুক্তরাষ্ট্রকে তাদের আকাশসীমা লঙ্ঘন করতে দেবে না। এবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে সরাসরি টেলিফোনে কথা বলার সময় যুবরাজ এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি কেবল সৌদি আরবের সর্বময় ক্ষমতার অধিকারী নন, বরং ইরান যুক্তরাষ্ট্র সংকটে একজন মধ্যস্থতাকারী হিসেবেও নিজেকে উপস্থাপন করছেন। আন্তর্জাতিক মহলে এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণে আনতে একমাত্র সক্ষম দেশ এখন সৌদি আরব। আগামী মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে সফরে যাচ্ছেন। এর ঠিক আগে যুবরাজের ইরানের সঙ্গে এই ফোনালাপকে ট্রাম্পের জন্য এক ধরনের অপমানজনক পদক্ষেপ হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কোনো দেশের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে তারা দৃঢ়প্রতিজ্ঞ। ঈদুল ফিতর উপলক্ষে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে শুভেচ্ছা জানান পেজেশকিয়ান। একই সঙ্গে তিনি শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির ওপর গুরুত্বারোপ করে পশ্চিমা দেশগুলোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেন। ফোনালাপে সৌদি যুবরাজ জানান, আঞ্চলিক উত্তেজনার মধ্যেও যে কোনো সংকট মোকাবেলায় রিয়াদ সম্পূর্ণ প্রস্তুত। যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইরানি প্রেসিডেন্টের মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের আহ্বানে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আশা প্রকাশ করেন, ইরান সৌদি সহযোগিতা আঞ্চলিক স্থিতিশীলতা, নিরাপত্তা ও উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যম জানায়, ফোনালাপে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, ইরানের প্রতিরক্ষা ও নিরাপত্তা নীতিতে পারমাণবিক শক্তির সামরিক ব্যবহারকে কোনো স্থান দেওয়া হয়নি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শনের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি একান্তই শান্তিপূর্ণ। তিনি আরও বলেন, অতীতের মতোই এই কর্মসূচি সম্পূর্ণরূপে আন্তর্জাতিক পর্যবেক্ষণের আওতায় রয়েছে এবং সংস্থাটি যে কোনো সময় সেখানে পরিদর্শন করতে পারে। তিনি পারমাণবিক ইস্যুতে উত্তেজনা হ্রাসে পারস্পরিক স্বার্থ ও সম্মান বজায় রেখে সংলাপে অংশ নিতে ইরানের প্রস্তুতির কথাও জানান। তেহরান যুবরাজকে জানিয়ে দেয়, তারা সর্বোচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রস্তুতি গ্রহণ করেছে। এছাড়া মুসলিম দেশগুলোর ঐক্যই আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং অগ্রগতি নিশ্চিত করবে বলেও মনে করেন পেজেশকিয়ান। তিনি বলেন, মুসলিম দেশগুলো একত্রিত হয়ে ফিলিস্তিন সহ নির্যাতিত জাতিগুলোর বিরুদ্ধে সংঘটিত অপরাধের বিরুদ্ধেও রুখে দাঁড়াতে পারবে। এই বিষয়ে ইরানের প্রেসিডেন্টের বক্তব্যের সঙ্গে সহমত প্রকাশ করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এর আগে ইরান যদি পরমাণু চুক্তিতে না আসে, তবে দেশটির ওপর সরাসরি হামলার হুমকি দিয়ে একটি চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।